আসসালামু আলাইকুম আর বাচ্চারা, আজকে তোমাদেরকে কোষের সমবায় সংক্রান্ত একটা চমৎকার প্রবলেম দেখাবো। তো প্রবলেমটি সবাই মনোযোগ সহকারে দেখবা, একটু ভিন্ন ধর্মী প্রবলেম, আমাদের ইসাক স্যারের বইয়ে উদাহরণ এই প্রবলেমটি আছে। তো প্রবলেমটি তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, যেখানে নিচের বর্তনীতে প্রত্যেকটি যে ব্যাটারি বা কোষ তার দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে 6 ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ হচ্ছে 0.1 ওহম। যদি এখানে যুক্ত ভোল্টমিটারটা আদর্শ ভোল্টমিটার হয়, এই যে এই কথাটা গুরুত্বপূর্ণ কিন্তু, আদর্শ ভোল্টমিটার, তাহলে এই ভোল্টমিটারের পাঠ কত? ভোল্টমিটারের পাঠ বলতে বোঝায় এই ভোল্টমিটারটা এ এবং বি বিন্দুতে কত বিভব পার্থক্য পরিমাপ করবে, এটা আমার বের করতে হবে। ওকে, সো প্রথম কথা জেনে নাও যে আদর্শ ভোল্টমিটার মানে হচ্ছে ভোল্টমিটারের রোধ অসীম। আদর্শ ভোল্টমিটারের রোধ অসীম ধরে আমরা প্রবলেমগুলো সলভ করব। বাট যদি আদর্শ কথা না বলা থাকতো তাহলে অবশ্যই ভোল্টমিটারে একটা রোধ দেয়া থাকতো। ওকে, সো আমরা বুঝে নিব যে এখানে যে যুক্ত ভোল্টমিটারটা এর রেজিস্ট্যান্স হচ্ছে অসীম, মানে এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না। ওর কাজ খালি এই এ আর বি এর বিভব পার্থক্য পরিমাপ করা, ঠিক আছে? তো এটা আমরা করব। তো এখানে আমরা যদি এ এবং বি এই দুই প্রান্তের বিভব পার্থক্য হিসাব করতে চাই, তাহলে আমি একটু বিভব পার্থক্য লিখে ফেলি, VAB, এটাই হচ্ছে আমাদের ভোল্টমিটারের পার্ট। তাহলে VAB হচ্ছে এ আর বি এর দুই প্রান্তে যে ব্যাটারিটা যুক্ত, এই ব্যাটারির তড়িৎচালক শক্তি যদি হয় ই, আর এটার অভ্যন্তরীণ রোধ, এই যে ধরো এটার ভেতর অভ্যন্তরীণ রোধ হচ্ছে স্মল আর, তাহলে আমরা লিখতে পারবো V is equal to total তড়িৎচালক Shakti minus I into small r। এটা কিভাবে লিখলাম ভাইয়া? ব্যাটারির টোটাল তড়িৎচালক শক্তি থেকে তার অভ্যন্তরে রোধের কারণে কিছু পরিমাণ ভোল্টেজ ড্রপ হবে, তাই না? তাহলে টোটাল তড়িৎচালক শক্তি থেকে অভ্যন্তরীণ রোধ স্মল আর এর কারণে আইআর পরিমাণ ভোল্টেজটা ড্রপ হয়ে যাবে, এখানে ড্রপ হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তাহলে বেঁচে থাকলো কতটুকু? ই মাইনাস আইআর। আর এই বেঁচে থাকা ভোল্টেজটুকুই কিন্তু আমার ওই ভোল্টমিটারটা পরিমাপ করবে এ আর বি এর দুই প্রান্তে। বুঝতে পারছি আমরা? তো এই হচ্ছে আমাদের ইকুয়েশন। এই ইকুয়েশন থেকে আমরা VAB এর মানটা এখন বের করব। দেখো VAB এর মানটা বের করার ক্ষেত্রে আমার বাধা কি? আমাদের ই এর মানটা দেওয়া আছে, ই এর মান দেওয়া আছে 6 ভোল্ট, নো প্রবলেম। স্মল আরটা দেওয়া আছে অভ্যন্তরীণ রোধ 0.1 ওহম। তাহলে বাকি রইল কে? বাকি রইল আমার তড়িৎ প্রবাহ, অর্থাৎ এই সার্কিটে এই কোষের মধ্যে দিয়ে কত তড়িৎ ঢুকতেছে বা বের হচ্ছে, তাই না? আমার আই এর মানটা হিসাব করতে হবে।
তো এখন আয়ের মান কেমনে হিসাব করবো ভাইয়া? তো এইখানে তুমি যদি একটু খেয়াল করো, প্রত্যেকটা কোষ একই মুখী, দেখো একই ক্রমে যুক্ত। যে ও আমরা যদি এই কোষটা দেখি, ও এদিকে বিদ্যুৎ ফ্লো করাবে, উচ্চ মানে যে পজিটিভ থেকে নেগেটিভে, তাই না? ও এদিকে বিদ্যুৎ ফ্লো করাবে, ও এদিকে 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 করাবে। অর্থাৎ প্রত্যেকটা কোষ একইভাবে একই ক্রমে সংযুক্ত, অর্থাৎ শ্রেণী সংযোগে সংযুক্ত। তো শ্রেণী সমবায়ে যদি অনেকগুলো বিদ্যুৎ কোষ যুক্ত থাকে, তাহলে ওই ক্ষেত্রে বা ওই সার্কিটে তড়িৎ প্রবাহের একটা ইকুয়েশন আমরা পাঠ্য বইতে পড়েছি, বা যারা পড়নি তারা একটু দেখে নাও। এখানে এন সংখ্যক কোষ, তড়িৎ কোষ শ্রেণী সংযোগে যুক্ত এবং বহিস্থ একটা রোধ আছে আর, তাহলে এই সার্কিটের তড়িৎ প্রবাহের রাশিমালা হচ্ছে NE divide by R plus NR। যারা এই সূত্রটা জানো না এখন জেনে নাও। আমরা আমাদের একাডেমিক ক্লাসে HSC 26-এর সেকেন্ড পেপার কোর্সে এগুলো একদম প্রমাণ সহ করে বেসিক থেকে পড়াবো, ঠিক আছে? জাস্ট এটুকু জেনে নাও, এন সংখ্যক কোষ শ্রেণীতে যুক্ত থাকলে তড়িৎ প্রবাহের রাশিমালা হচ্ছে এটা। তাহলে এখানে এন সংখ্যক কোষ বলতে কয়টা কোষ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কোষ শ্রেণীতে যুক্ত আছে। তাহলে এখানে তড়িৎ প্রবাহের রাশিমালা হবে, উপরে হলো 8 ইন্টু ই বহিস্থ রোধ প্লাস 8 ইন্টু স্মল আর। খেয়াল করে দেখো বহিস্থ রোধ এখানে নাই, তাহলে বহিস্থ রোধের ভ্যালু হচ্ছে 0, তাহলে এটা আমরা বাদ দিয়ে দিলাম। এখন এটা একটা স্মল আর এবং এই যে 0.1 এটাও কিন্তু স্মল আর, তাই না? আমরা এখানে 0.1 মান না বসি স্মল আর রাখি। দেখো তাহলে স্মল আর স্মল আর কাটা, 8 8 উপর নিচে কাটাকাটি, তাহলে এখানে থাকবে 6 মাইনাস ই, ই এর মান কত? 6, তাহলে 6 মাইনাস 6 is equal to 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ আর বি এর দুই প্রান্তের বিভব পার্থক্য যেটা ভোল্ট মিটার পরিমাপ করবে তার মানটা আসতেছে 0। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা অঙ্ক। আমি জানি এই অঙ্কটা তোমরা দেখার আগে অনেকেই ভয় পেয়ে গিয়েছিলে, বাট দেখছো অনেক সহজ একটা প্রবলেম। সো এই ধরনের মজার মজার প্রবলেম জানতে হলে, একদম বেসিক থেকে জানতে হলে চলে আসতে হবে আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার কোর্সে। থাকছি আমি পারভেজ ভাই ও আশিক ভাইয়া, তোমাদেরকে পুরো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র গুছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারো। আল্লাহ হাফেজ, টাটা, লাভ you all.